হাতে হাতে ঢুকে দাও, হাতে ঢুকে দাও, ভয় করো কা, হাতে ঢুকে দাও, এক কিলোর মধ্যে দাও, কিচ্ছু হবে না।
গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে আমরা প্রতিনিয়ত প্রতিদিন একই রকম ভিডিও কেন দেই। তো আমরা সবেমাত্র কেবল নতুন ইউটিউবে বা ফেসবুকে নতুন। তো আমি মূলত চাই আমার হাঁস খামারের প্রতিনিয়ত আমার কিভাবে আমার সকালে ডিম উঠাই, কিভাবে খাবার খাওয়াই, এগুলোই চাই আমি আপনাদের সাথে শেয়ার করতে। তো আপনারা যে বিষয়গুলো জানতে চাইছেন বা দেখতে চাইতেছেন আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আলহামদুলিল্লাহ খামারে সকাল সকাল অনেকগুলোই ডিম পারছে। তো মনিকা, আগে হাঁসগুলো খাবার দাও, এখন প্রায় 9টা বাজে। হ্যাঁ চলো আগে খাবার দাও, গাবলাগুলো নাও।
হ্যাঁ, 9টা বাজে।
মনিকা, এটা কি খাদ্য তুমি খাওয়াচ্ছ হাঁসক?
হ্যাঁ, কি হবে চাকরি আর ফিট
এটা কি খালি মানে মুগরি খিলে না হাঁসক খিলে?
হাঁসের খিলায়।
মানে এটা কি হাঁসের জন্যই ফিটে দেয়?
হ হ,
মানে ক্যাঙ্কা ফিটে দেয়? এটা তোমার ইয়ের মতন, যে ব্রয়লার মুগরির খাবারের মতন ফিট।
ব্রয়লার। হ হ হ,
হ্যাঁ, ব্রয়লার মুগরির খাবারের মতন। এটা কি ব্রয়লারের ফিট না হাঁসের ফিট?
না না, ইয়ে হাঁসের ফিট এটা।
হাঁসেরই ফিট না।
হ
তো আমরা আগে খাওয়াচ্ছিলাম আপনার লেয়ার লেয়ার ওয়ান। তো লেয়ার লেয়ার ওয়ান ওই খাবারটা দেখা যাচ্ছে যে গরমের সিজনে ওই খাদ্যটা খুব একটা খাবার চায় না, মানে অতিরিক্ত গরম যখন সেই টাইমে ওই খাদ্যটা মানে গরমের কারণে একটু মানে ওই খাবারটা আপনার শুটকি মাছের গন্ধ আছে। হ্যাঁ মনিকা, শুটকি মাছের গন্ধ এবং হলুদ দিয়ে ওই খাবারটা মিক্স করা লেয়ার লেয়ার ওয়ান।
হ,
তো ওই খাদ্যটার ভেতর আপনার পানি দিয়ে মিক্স করে দিলে হয়তোবা দেখা যাচ্ছে যে গরমের সিজনে ওই খাদ্যটা গন্ধ ওঠে, তাই না মনিকা?
হুম,
গন্ধর কারণে হাঁস ওই রকমভাবে অতটা খাবার চায় না, মানে এক ঠোকর দিয়ে মানে 3 হাত দৌড় মারে, লাফ মারে। হ্যাঁ মনিকা?
হ,
তো আমরা মূলত তারপরে থেকে মানে হাঁসের যে কি খাদ্য কি খাবার খাওয়ামু এটা নিয়ে অনেকটাই বিভ্রান্তির মধ্যে পড়ে গেছিলাম, তাই না?
হুম।
তো তারপর ইনশাআল্লাহ আমার এখানে আমার এক অভিজ্ঞ চাচা আছে, তো উনি মূলত প্রায় দীর্ঘ অনেক দিন দিন যাবৎ হাঁস খামার করে। তো ওনার কাছে পরামর্শ নিয়ে তারপর থেকে আমরা মূলত ইওনের ডাকলিয়ার ফিট খাওয়াই। তো এই ফিটটা হাঁস খুবই খায় ভালো, নষ্ট করে না খুব একটা।
তো আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমরা প্রতিনিয়ত প্রতিদিন একই রকম ভিডিও দেই। তো অনেক ভাই কমেন্টে জানাচ্ছেন বা অনেক ভাই ফোনে জানাইতেছেন যে ভাই প্রতিনিয়ত একই রকম ভিডিও আর ভালো লাগে না। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের মানে আপনারা যেরকমটা ভিডিও চান হাঁস খামারের তথ্য, সেই রকমটা তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। তো এক ভাই কালকে আমাদেরকে SMS-এ জানাচ্ছে, ভাই আপনারা হাঁসকে ঔষধ বা মেডিসিন কিভাবে মেনটেন করেন। তো আজকে আমরা মূলত আমাদের হাঁসগুলোকে অনেক দিন যাবত আমরা ওই রকমভাবে ওষুধ খাওয়াই না। তো কালকে আমরা কিছু মেডিসিন নিয়ে যাচ্ছি আমাদের হাঁসগুলোকে খাওয়ানোর জন্য, যার কারণ আমাদের এই হাঁসগুলো দীর্ঘ আজ 15-20 দিন যাবৎ কিছু কিছু হাঁস ফৌরও পাল্টাচ্ছে। তো কালকে আমি ডাক্তারের কাছ থেকে কিছু কিছু মেডিসিন নিয়ে যাচ্ছি, তো সেই মেডিসিনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনিকা, কালকে যে হাঁসের জন্য ওষুধ নিয়ে যাচ্ছি না, সে ওষুধগুলো দিয়ে আজকে পানি খাওয়াবো হাঁসক, পানির মধ্যে দিয়ে হাঁসক খাওয়া, ওষুধগুলো খাওয়া লাগবে। চলো ওষুধগুলো নিয়ে আসো। তো আমি যে কালকে যে মেডিসিনগুলো নিয়ে যাচ্ছি সেই মেডিসিনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি হয়তোবা ওই রকমভাবে আমার হাঁসগুলোকে অতটা মেডিসিন খাওয়াই না, খাওয়াই মনিকা?
না না,
আমরা অতটা হাঁসকে ওষুধ খাওয়াই না, মানে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি, তাই না?
আমরা অনেক কম খাওয়াই। হুম।
আমাদের হাঁস যে আমরা লালন পালন করতেছি ওই রকমভাবে হাঁস আমাদের অসুস্থ হচ্ছে কি কোনো, মানে গুরুতরভাবে কোনো অসুস্থ হয়েছে কি আমাদের হাঁস?
না না না।
আমাদের হাঁস অতটা ওইরকমভাবে অসুস্থ হয়নি। এমনিতে আমরা দাঁড়াও এক মিনিট দাঁড়াও, এমনিতে আমরা আমাদের হাঁসগুলোকে খাওয়াচ্ছি ধরেন যে ক্যালসিয়াম ভিটামিন, তাই না মনিকা?
হুম। জি।
ক্যালসিয়াম ভিটামিন জিঙ্ক, তাই না?
হুম।
এ ব্যতীত আমরা তো অন্য কোনো মানে আমাদের হাঁস কি অন্য কোনো রকম সমস্যা হয়েছে আমাদের হাঁস?
না
আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই হাঁসের রোগগুলো কি কি। তো আমরা দীর্ঘ 1.5 বছর হলে হাঁস লালন পালন করতেছি, ওই রকমভাবে আমাদের হাঁস কোনো প্রকার অসুস্থ হয়নি, হয়েছে কি মনিকা?
না না না, এখনো হয়নি।
আর আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমরা আমাদের হাঁসগুলোকে কয়বার ভ্যাকসিন করছি। তো আমরা মূলত আমাদের হাঁসগুলোকে কয়বার ভ্যাকসিন করছি?
হুম। দুইবার।
আমরা আমাদের হাঁসগুলোকে ভ্যাকসিন করছি দুইবার।
দুইবার।
প্রথম 25 দিনে একদিন, 25 দিনে ভ্যাকসিন দিচ্ছি ডাক প্লেগ, আর 45 দিনে একটা ভ্যাকসিন দিচ্ছি ডাক প্লেগ।
হ্যাঁ,
তো তারপরে 60 দিনে একটা ভ্যাকসিন আছে, 75 দিনে একটা ভ্যাকসিন আছে। তো আমরা মূলত ওই দুইটা ভ্যাকসিন আমরা আমাদের এখানে নিকটতম পশু হাসপাতালে পাইনি, যার কারণে ওই ভ্যাকসিনগুলো আমাদের দেওয়া হয়নি।
ওইটা আমরা দেইনি। হুম।
তো আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে ভাই ভ্যাকসিন কিভাবে দেন। ভ্যাকসিন পশু হাসপাতাল থেকে ডাক্তার আসে, ওনারাই আসে, ওনারাই দিয়ে যায়। তো আমাদের খামারে এখন ডিমের প্রোডাকশন একটু কম, যার কারণে কালকে ডাক্তারের সাথে আলাপ আলোচনা করার পরে ডাক্তার আমাদেরকে ইসেল খাওয়াতে বলছে, তাই না মনিকা? এটা কি ওষুধ?
হ্যাঁ হ্যাঁ।
ইসেল না? তো ইসেলটা আমাদেরকে ইসেলটা খাবার কইছে হলে তোমার হলে যে খাবার পানিতে 1 মিলি ওষুধ পার লিটারে 1 মিলি ওষুধ। হ্যাঁ, তুমি এই জায়গায় পানি কমে বসোটি, ওই জায়গায় পানি কয় লিটার পানি ওটি?
হুম। এটি আছে 10 লিটার না?
10 লিটার পানি আছে, তুমি 10 মিলি ওষুধ দাও।
10 মিলি আর
হ্যাঁ, 10 মিলি ওষুধ দাও, 10 লিটার পানির ভিতর 10 মিলি ওষুধ দাও।
এই যে 10 মিলি।
তো 10 মিলি ওষুধ দেওয়া ঠিক আছে না বেশি হচ্ছে, আপনারা যারা আমার চাইতে অভিজ্ঞ একটু কমেন্ট করে জানাবেন। তো দাও, দিয়ে একটু ভালো করে মিক্স করে দাও। ডাক্তার আমাকে বলছে যে 30 লিটার পানির ভিতর 30 মিলি ওষুধ দিবেন, দিয়ে প্রতিদিন সকাল করে ওই ইসেল খাওয়াতে বলছে আর জিঙ্কটা খাওয়াতে বলছে বিকালে, তাই না মনিকা?
হুম হ্যাঁ।
মিক্স করা হয়েছে?
হুম।
এ ফেনা ওঠে কেমন মনিকা?
এই ওষুধের তো ফেনা উঠছি, এই ওষুধের তো ফেনা উঠছি।
হ্যাঁ, ফেনা ওঠে না?
হুম।
ওই যে তোমার ওই যে ছাগল নাই, তোমার ছাগলের জন্য কিরমির ওষুধ আনছি।
হ্যাঁ হ্যাঁ।
কিরমির ওষুধ এখনই খেলে, আগে হাঁসক পানি দাও, পানি দিয়ে তারপরে ইয়ে তোমার ছাগল কিরমির ওষুধ খাওয়াও।
ওষুধটা এখন খেলেই
সকাল সকাল ছাগল কোনটা খাবার দিছো নাকি?
না না, এখনো খাইনি।
আগে পানি দাও, যাও আগে হাঁসক পানি দাও, হাঁসক আগে পানি দাও, আগে হাঁস পানি খাক। হাঁস এখন 9:30 বাজে। ওরে তো অর্ধেক দাও মনিকা, আগে পর দিয়ে ইয়ে করো তো, ভালো করে ঘাটে নাও। হ হ, পানি আর ওষুধ মিক্স করো। ইসেল খাওয়ালে হাঁসের ডিম আসলে বারে কি মনিকা?
হ্যাঁ।
আমরা তো ওইরকম ভাবে হাঁসক ওষুধ খাওয়াইনি, খাওয়াচ্ছি কি আর আগে?
না না, আমরা এরকম এগুলো ওষুধ খেলাম।
আমরা ওই রকম ভাবে অতটা ওষুধ খাওয়াইনি হাঁসক। তো যে ফ্যানটা দেখে হয়তো বা একটু না ভয় করতেছে যে ফ্যানটা কেয়ার মধ্যে না।
হুম। ফ্যানটা হচ্ছে যে পানি। হ্যাঁ
যাও আরো আরো পানি দাও, ওই বালতির পানিগুলো ওই ওই যে ওই গাবলার দাও। এখন বাজে 9:30, তাই না মনিকা? এখন বাজে দেখলাম 9:30 বাজে। তো আমি মূলত প্রতিদিন একটু আমার হাঁসগুলোকে মানে সকাল সকাল অতটা সকালে বের করি না, যার কারণ বাইরে অনেকটাই কুয়াশা থাকে, তাই না মনিকা?
হ্যাঁ। আজকে অনেক কুয়াশা,
এতটা কুয়াশার ভিতর আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ না মনিকা?
কি ফ্যানটা উঠছে। হ্যাঁ,
আজকে সেই কুয়াশা, এত ফ্যানটা কেমন মনিকা?
এগুলো আরো ফ্যানটা উঠেছে, আপনি ঘাটবেন অত ফ্যানটা উঠবি।
হ্যাঁ, মানে এই সেলের ফ্যানটা বেশি না?
হ্যাঁ, যদি আমি বেশি ঘাটলেন এক বালতি পানি।
আচ্ছা তুমি 10 লিটার পানি নিয়ে যাচ্ছ না, আরো 10 লিটার পানি নিয়ে এসে দাও, যাও। হাঁসের ডিম তুলবে না?
হ হ হ, আসি।
হ্যাঁ, আজকে ব্যান কতগুলো ডিম পারলো হাঁস? চালু করে আসো, যাও আরেক বালতি পানি নিয়ে আসো।
তো আপনারা হয়তো বা তাসফিয়াকে অনেকেই চেনেন। এটা হচ্ছে আমার মেয়ে তাসফিয়া, আর ওইটা হচ্ছে যে আমার চাচাতো বোনের মেয়ে সাবিয়া। সাবিয়া আমাদের এখানে থাকে। তাসফিয়া আর সাবিয়া একসাথকার, তো ওরা মূলত সারাদিন একসাথে খেলা করে, তাই না বাবা? তুমি কার সাথে খেলা করো? সাবিয়ার সাথে? সাবিয়া যখন বাড়ি যাবি তখন তুমি কার সাথে খেলা করবা? একাই খেলবা? আচ্ছা ঠিক আছে। পানি দেওয়া হয়েছে?
হুম।
কয় লিটার পানি দিলা?
20 লিটার দিছি।
20 লিটার দিছ?
হুম।
তো আরও তো 10 লিটার দেওয়া লাগবে।
খাই আগে ওখানে পরে দিই,
আচ্ছা, তাহলে তুমি ইয়ে করো তো, যে তোমার ছাগল ওখানে ওষুধ খিলাও তো।
অর্ধেক করবো না।
ওটা কিরমির ট্যাবলেট, কিরমির ওষুধ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমনি দিছি
এটা হচ্ছে কিরমির ওষুধ। তো এর পাশাপাশি তোমার আরও ওষুধ খাওয়ার লাগবে, সেটা হচ্ছে যে তোমার হচ্ছে যে হ্যাপাটোভেট দিছে, এটা হচ্ছে যে হ্যাপাটোভেট কিরমির ট্যাবলেট। আজকে খিলেমো, আজকে খিলে লাগবে অর্ধেক, আর অর্ধেক 7 দিন পরে।
আর অর্ধেক এক সপ্তাহ পর।
হ্যাঁ, আর কাল থেকে খাওয়ার লাগবে তোমার এই হ্যাপাটোভেট। আর হচ্ছে যে জিঙ্ক, জিঙ্ক মূলত তোমার 100 মিলি দিছিল জিঙ্ক, বুঝছো?
হুম
সে 100 মিলি জিঙ্কের দাম হলে তোমার 40 টাকা, আর তোমার হাফ লিটার জিঙ্কের দাম হলে তোমার 100 টাকা।
হুম। আর এটা
তো সেজন্য করলাম যে তাহলে ওই 100 মিলি নেওয়ার কাম নাই, তাহলে আমি হাফ লিটার নেই, আমার ছাগলেরও হবি, আমার হাঁসকেও খাওয়ানো হবে।
হাঁসের হুম।
হ্যাঁ, তুমি ওটা অর্ধেক করো, অর্ধেক করে ওই ছাগল খাওয়া। তোমার ছাগল হচ্ছে যে খাবার খায় না খুব একটা। তো এই ছাগলটা মূলত আমাদের কেনা, তো এই ছাগলটা আমাদের ছিল না, এই ছাগলটা কিনছিল আমরা হলো যে কত দিয়ে কিনছি মনিকা? এটা 3500 টাকা দিয়ে কিনছি।
3500।
তো এই ছাগলটা কেনা মূলত মনিকার যে প্রতিদিন রাত করে, এর আগে আপনারা যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা হয়তো বা জানেন, প্রতিদিন মনিকা খেতা সেলাই করে রাত করে।
আমু
তো খেতা সেলাই করে করে 3টা খেতা সেলাই করে প্রায় 3500 টাকা পাইছে। তো সেই টাকা দিয়ে এই ছাগলটা কেনা। হ্যাঁ, দাও দাও দাও, অর্ধেক দাও, মারবি লাই, কামড় মারবি লাই, হ্যাঁ করাও, হ্যাঁ হ্যাঁ, ভয় করো কে তুমি?
কামড় মারবালা। হুম। কোনোদিন খিলেনি তো।
ভয় করো না। হ্যাঁ, এ ললির মধ্যে দাও, ললির মধ্যে দাও, আরো মধ্যে দাও, আয় মধ্যে দাও এক কিবিরি, হাতে হাতে ঢুকে দাও, হাতে ঢুকে দাও, ভয় করো কে?
না না।
হাতে ঢুকে দাও, এক কিলো ললির মধ্যে দাও, কিচ্ছু হবে না।
গেছে গেছে নল্লি মাঝে, নল্লি মাঝে গেছে।
হ্যাঁ গেছে, ভালো করে দেখো,
হ্যাঁ দেখি
ললির মধ্যে গেছে না আসুই। হ্যাঁ,
গেছে তো। ও তোমার পানি দেওয়া লাগলো না।
পানি দেওয়া লাগবে, এমনি খাবি, থাক।
হুম।
খাচ্ছে?
হ্যাঁ খাইছে খাইছে।
হ্যাঁ খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। এটা হচ্ছে কিরমির ওষুধ খাওয়ালাম আমরা, না?
হ্যাঁ
থাক, চলো আগে আমি গিয়ে ডিম তোলা দেখাম, ডিম তোলা লাগবি তো, খেলে লাগবি, পানি খেলে লাগবি।
চলো।
তো আমাদের খামারের সর্বশেষ আপডেট, প্রবাসী ভাইয়েরা যারা আমাদের খামারের প্রতিনিয়ত ভিডিও দেখে তারা মূলত আমাদেরকে কমেন্ট করে আমাদের কাছে জানতে চায়, ভাই মনিকা ভাই আপনি আপনার খামারের সর্বশেষ, আপনার খামারে প্রতিদিন আপনি কত পিস ডিম পান, এই বিষয়টা একটু আমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন।
খাইছে খাইছে।
তো চলো দেখি আজকে কতগুলো ডিম পারছে। হ্যাঁ, ওরা মূলত কাগজ দিয়ে বাঁধতে থাকা লাগবে মনিকা, তাছাড়া বাতাস ঢুকবি।
এমনই পরে।
চলো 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 তাড়াতাড়ি চলো, ডিমগুলো তুলি।
আই দেখে ফেলে দিবি কেউ।
হ্যাঁ, কতগুলো ডিম পারছে আজকে মনিকা?
কোন?
আমরা তো তোমার মনে করো যে এই হাঁস খামারের উপর মানে আমার পরিবার পুরোটাই নির্ভর না, মানে আমার সব কিছু এই হাঁস খামারের উপরে নির্ভর।
হুম, হ, সব কিছু।
এই হাঁসের ডিম বিক্রি করে আমাদের সংসার চলে, তাই না?
হ।
আমাদের এই সংসার পুরো খরচা এই হাঁস খামারের উপর।
হুম।
তো আমাদের পরিবারে আমরা মোট 7 জন, তাই না?
হ।
আমরা 7 জন না?
হ, আমরা সাতজন।
আমি, তুমি, তাসপিয়া 3 জন, আমার আব্বা, আমার আম্মা, আমার ছোট ভাই, আমার দাদি। তো আমরা মূলত 7 জন এই হাঁস খামারের উপর নির্ভর।
সাতজন।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আমরা যেন আমাদের এই খামারটাকে ভালোভাবে পরিচালনা করতে পারি এবং আল্লাহ যেন আমাদের এই খামারের সমস্ত বালা মুসিবতের হাত হইতে রক্ষা করে, তাই না মনিকা?
হুম। হ।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা চাই আমাদের এই হাঁস খামারের সঠিক তথ্য আপনাদের দিয়ে আপনারা যারা বেকার আছেন এবং যারা মানে কোন কর্মে করবেন মানে ওই রকমভাবে হতাশগ্রস্ত, তাই না মনিকা?
হ।
অনেক ভাই আছে যে হতাশগ্রস্ত, কোন কোন খামার করলে লাভবান হতে পারবি বা কোন খামার করে লস হবি, এটা অনেকেই মানে জানে না। দেখা যাচ্ছে যে কেউ গরুর খামার করে, কেউ ছাগলের খামার করে অনেকটাই মানে লসের শিকার হয়, তাই না?
হুম।
তো সেক্ষেত্রে আমরা মূলত চাই আমরা হাঁস খামার থেকে আমাদের এই সামান্য 250টা ডিম পাড়া হাঁস থেকে আমরা মূলত মাস শেষে সর্বনিম্ন 30,000 টাকা, সর্বোচ্চ 45,000 টাকা। তবে এইবার জানুয়ারি মাসে আমাদের প্রায় 45,000 টাকা ছিল এই মাসে, তাই না মনিকা?
হ। হ।
এই জানুয়ারি মাসে একটু ডিমের বাজার অনেকটাই বেশি, মানে ডিসেম্বর মাসে আমি ডিম বিক্রি করছি 16 টাকা 17 টাকা, কিন্তু এই জানুয়ারি মাসে আমি ডিম বিক্রি করছি সারাটা মাস সর্বনিম্ন রেট 17, 17.5, 18 এবং জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে হ্যাচারি চালু হয়েছে। তো হ্যাচারি রেট দিচ্ছে হলো যে আপনার 19 টাকা 50 পয়সা, তাই না মনিকা?
হ।
তো আজকে কতগুলো ডিম হয় একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আপনারা মূলত আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের কারণে হয়তোবা একটা বেকার ভাই যদি আমাদের খামার দেখে যদি সেই বেকার ভাই যদি আমাদের খামারের অভিজ্ঞতা নিয়ে সেই বেকার ভাই যদি আপনার হাঁস খামার শুরু করে, হয়তোবা সে ভালোভাবে হাঁস খামারে পরিশ্রম বা শ্রম দিলে হয়তোবা সেও ভাইও লাভবান হতে পারবে, তাই না মনিকা?
হ।
আর আপনারা গ্রামে যারা আমার মা চাচি বোনেরা আছেন তাদের সম্পর্কে মনিকা একটু কিছু বলো, মানে তারা যে বাড়ি থাকে যে হাঁস লালন পালন করে, করে না?
কি আর বলবো? হুম। তারা তো ঠিক মতো খাবার দেয় না। আজ সকালে ছাড়িয়ে দিল, চারটে ভাত থাকলো, মানে খাইলো, রাত্রে খাইলো, চারটে থাকলো, সেগুলো ভাত দিল, খাইয়ে চলে গেল সারাদিনের মনে।
হ্যাঁ, আচ্ছা,
যে সন্ধ্যের দিকে আসলো তখন না এক মুঠ যাই থাকে দিল, মানে থাকে দেয় না থাকে উনকে উঠতে পারো।
মানে দেখা যাচ্ছে যে যার গেরে হাঁস তোমার যে নদীর থাকে বা খালত থাকে বিলত থাকে, যার গেরে হাঁস মানে পর্যাপ্ত পরিমাণ খাল বিল নদীতে খাবার পায়, তার গেরে হাঁস দেখা যায় যে ঠিকই পরিমাণ ডিম পারে, তাই না?
হুম হুম হ্যাঁ
আর যার গেরে হাঁস ওই রকম ভাবে খোলা মাঠে মানে খাবার না পায়, তার গেরে হাঁস দেখা যায় খুবই কম ডিম পারে, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনারা হাঁসকে অবহেলা করবেন না। একটা হাঁস,
আমার ছাইছি আছে, মানে কালকে থেকে সন্ধ্যের দিকে হাঁস আসছে, মানে ধানও নাই ভাতও নেই, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সেই হাঁস ওই রকমই ঘর তুলে দিল।
মানে অঙ্কেই মানে গ্রামের মাছ চাষিরা মানে মানে তারা তো খাবার খাওয়ায় না, হলে তো তোমার হলে দেখা যাচ্ছে যে জ্যৈষ্ঠী মাসে যখন ধান কাটে না, তখন একটু না তোমার ধান ধুন আসে তখন খাবার দেয়।
হ্যাঁ, তাহলে সেই হাঁসটা তাহলে কেমনে ডিম দিবে? হুম হুম হুম
আর তোমার এই যে অগ্রহায়ণ মাসে যে ধান কাটে না, এই দুই টাইমে একটু ধান থাকে, ধান খাওয়ায় যখন তখন একটু না ডিম দেয়, তারপরে হাঁস ওই রকমভাবে ডিম দেয় না।
ডিম দেয়
তবে একটা হাঁস বছরে 280 থেকে 320টা ডিম দেয়, তার প্রমাণ আমরা নিজে, তাই না মনিকা?
না। হ্যাঁ,
আমরা আমাদের হাঁসগুলোকে মানে ডিম পাড়ার উপযুক্ত পুষ্টিকর খাবার, যেই খাবার খেলে একটা হাঁস প্রতিদিন রেগুলার ডিম পারবে একটা না, তো সেই খাবারটাই আমরা খাওয়াই।
একটা না ডিম দিবে।
আপনারাও চেষ্টা করবেন আপনাদের হাঁসগুলোকে ডিম পাড়ার লেয়ার লেয়ার ফিট খাওয়ানোর, তাই না মনিকা?
হুম হ ইয়নে ডাকিয়া।
তো এ পর্যন্ত ডিম কতগুলো? 2 কেস আছে না? তো ডিম তোলো, চালু করে তোলো।
হুম
ডিম তোলা হচ্ছে, মানে এই জায়গাত কটা হলো?
হ্যাঁ সে
2 কেস হয়া তারপরে কিছু হয়েছে না, মানে বাদ বাকি মানে খাঁচার ভিতরে তো পারে না,
হুম হ্যাঁ, এদের খাঁচা আছে, কোথায় আছে খাঁচা?
ওই খাঁচাত পারে, ওই খাঁচাত পারে, ওই খাঁচাত পারে, তাই না?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা খাঁচা আছে।
ও, আর বাদ বাকি হাঁস তোমার যে এই জায়গা তো মনে কর ডিম পারছে দেখি অনেকগুলা, মানে যে এই জায়গাত, এই যে এই জায়গাত, মানে যে এই জায়গাত, এই জায়গাত, ও যে ওই জায়গাত, এগুলো ডিম পারছে না?
হ্যাঁ হ্যাঁ আছে। আজকে এই জায়গা, আজকে এই জায়গা অনেক। হুম
তুমি ইয়ে করো, ওগুলো খরার ভিতর তোলো, খরার ভিতর তোলো। হ্যাঁ, আর আমি ইয়ে করি মনিকা, ওই যে তোমার মাছের তলে যে ডিম আছে না, এই যে এই জায়গার ডিম আছে, তারপরে যে ওই জায়গার ডিম আছে, ওই জায়গার ডিম আছে, ওই জায়গার মাছের মধ্যেও মানে খাঁচা আছে, হ্যাঁ মাছের তলে।
এই জায়গা অনেকগুলো আছে। হুম
তো এই জায়গা থেকে ডিম তোলা আমাদের অনেকটাই কষ্টকর, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটার ভেতরে।
তো আমি এই ডিমগুলো তুলে নিয়েছি, আমি ভিতরে সামলাচ্ছি, আমি তুলে নিয়েছি, তুমি বললে তোলো।
হ্যাঁ যা, আচ্ছা
ডিম তোলা হয়নি মনিকা?
শেষ হয়ে গেছে।
নিয়ে আসো। কটা হলো?
এটি হচ্ছে দুই কেস।
60টা।
হুম
আর কুটি?
এটি আছে দুই কেস, আর আজ এটি আছে দুই কেস।
হ্যাঁ আর কুটি আছে,
আর
মানে ওইরকম ভাবে গোনা হয়নি না?
না না এখনো গুনি।
দেখি ওটি থ তো দেখি কতটি হয়।
1 2
মানে ওটি আছে 2 কেসে 60টা, এটি আছে 2 কেসে 60টা না 120টা।
দুই, হ্যাঁ, মাঝে
দাঁড়াও থাক, ওটি থাক, উঙ্গে থাক, উঙ্গে থাক। 60 60 120।
120, এটি আছে 45,
ওই গাবলাত কটা আছে? ওটি আছে 45, তাহলে 120 আর 45 কটা হলো?
তাহলে 165।
165।
হ্যাঁ,
165। আর এটিত কটা আছে দেখো, ওটাত কটা আছে? 165 না? দেখো কোনো
5, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19টা আছে এটি।
12 19টা, আর হলে তোমার হলে 165 না? তাহলে হচ্ছে তোমার 184টা।
184টা। আর আরো আছে,
আর কুটি আছে? কুটি থুইছ?
এই তো
ও যে হারার মধ্যে,
হারার মধ্যে আছে।
মানে ওটা কালকে বিকালে পারছিল সেল্লা।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে কটা হলো তোমার 186টা।
86টা হলো, 86।
আজকে ডিম পারছে হলে যা
কালকে আছে দুইটা। ইয়ে, হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের দিকে পাচ্ছিল।
কাল বিকালের দুটো আছে, তাহলে তোমার 86 87 88টা না? আজকে ডিম
2 কম 90।
পারছে 2 কম 90টা। তো একটা করে ডিমের দাম আজকে 19 টাকা 50 পয়সা, তাই না মনিকা?
হ্যাঁ,
200 ডিম তোমার ধরো 200 ডিম হতে 12টা ডিম শর্ট আছে। 200 ডিমের দাম তোমার হচ্ছে যে 3900 টাকা।
12টা,
200 ডিম হলে 3900 টাকা হয়, হ্যাঁ 19.5 টাকা পিস।
19.5 টাকা পিস।
ধরো তোমার 12টা ডিমের দাম বাদ দাও, 12টা ডিমের দাম ধরো 20 টাকা করে হলে যে 10টার দাম 200, ধরো 250 টাকা বাদ দাও, তাহলে হচ্ছে তোমার হলে যে 3650 নাকি 3750?
হ্যাঁ, 3750,
3750 না, 3750 টাকার ডিম এটি। আজকে আমাদের হাঁস খামারে প্রতিদিন খাবার খরচা যায় কত মনিকা?
2200 টাকা।
আমাদের খামারে প্রতিদিন খাবার খরচা হিসেবে যায়, খরচা যায় 2200, মানে সব মিলে খরচা যায় 2200 টাকা। তো আমরা ডিম বিক্রি করি প্রতিদিন 3600 3700 টাকা, তাই না? তো ইনশাল্লাহ
নিম্ন পক্ষ 35 টাকা, 3500 টাকা থাকে, নিচে পক্ষে 3500 টাকা থাকে।
নিচে 3500 টাকার ডিম বিক্রি হয় সর্বনিম্ন, সর্বোচ্চ 3900 টাকার ডিম বিক্রি করি আমরা এখন বর্তমান সময়, যার কারণ 200 ডিম মিল হলে তাহলে তো তোমার আরও বেশি হলে নি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন ধরো 3600 3700 টাকার ডিম বিক্রি হচ্ছে, মানে এতে দেখা যাচ্ছে যে গড়ে দিনে কয় টাকা থাকতেছে আমাদের, 2200 টাকা বাদ দিলে, 3500-র মধ্যে 2200 টাকা বাদ দিলে দেখা যাচ্ছে যে এখন বর্তমান তোমার 1300 1400 টাকা থাকতেছে, তাই না?
ওটাই তো 4000 টাকা পড়ায়। হ্যাঁ,
হয়তো বা এই ডিমটা আর 10-15 দিন আগে আরও বেশি ছিল, হ্যাঁ 200 ছিল।
1300 থাকে। খালি 210 পারলেই তো ধরেন যে 4000 টাকা পার হয়ে যায়,
210টা ডিম পারলে তোমার 4000 টাকা বেশি পার হয়ে গেল নি, 4200 টাকা হলো নি, 4200 টাকা।
4000 টাকা পার হয়ে যায়,
তোমার 2200 টাকা খাবার খরচা বাদ দিলি মনে করো যে 2000 টাকা দিনে থাকলো নি।
মেলা টাকা থাকলো নি। সেটাই তো,
তো আল্লাহ যা দেয় ওতে আলহামদুলিল্লাহ, বুঝছো?
ওটাই।
অত বেশি আশা করো না।
ওটাই।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।